আজ চতুর্থী, আর যেহেতু আমরা জানি যে দ্বিতীয়াতে যেভাবে আমরা দুর্যোগ ঘনিয়ে আসতে দেখেছিলাম বৃষ্টিপাত, এবং ইতিমধ্যে আবহাওয়া দফতরের পূর্বাভাসও রয়েছে যে পুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই মানুষ আর এতটুকুও চান্স না নিয়ে চতুর্থীর বিকেল থেকেই আজ মণ্ডপ মুখে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের ছবি, যেখানে প্রচুর মানুষ, কার্যত আজই উদ্বোধন হয়েছে এই পুজো, এবং তারপর থেকেই উদ্বোধনের পর থেকেই সেখানে মাথা গোনাই একটা বড় চ্যালেঞ্জ, কারণ এত মানুষ এক নজরে সত্যি কত ফুটফল হচ্ছে বোঝাই অসম্ভব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আমাদের প্রতিনিধি সন্তু পান। সন্তু, যত সময় ঘনাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার কি ঠিক থেকে ভিড় আরো বেশি করে বাড়ছে সেখানে?
দেখো, অপারেশন সিঁদুর নিয়ে গোটা দেশ গোটা বিশ্বের আবেগ রয়েছে, কারণ এই অপারেশন সিঁদুরই দেখিয়ে দিয়েছে সন্ত্রাসবাদকে একদম শেকড় থেকে শেষ করা। আর সেই অপারেশন সিঁদুরের প্রতিচ্ছবি উঠে আসছে সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম। এই মুহূর্তে এই পুজো উদ্বোধন করেছেন আজ আমরা দেখেছি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই মুহূর্তে আমি তোমায় দেখানোর চেষ্টা করব ভারতবর্ষের প্রথম কোন পুজো, যে পুজোতে সরাসরি ট্যাঙ্কের প্রতিরূপ রাখা হয়েছে। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, মানুষ কি বলছে শোনার চেষ্টা করব। এই মুহূর্তে হাতের মুঠো ফোন নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছেন, প্রত্যেকে ফ্রেমবন্দি করার চেষ্টা করছেন এই সন্তোষ মিত্র স্কোয়ারের ছবিটা। আমি কথা বলার চেষ্টা করব। কি স্লোগান উঠছে, কি জয়ধ্বনি উঠছে, ভারত মাতাকে, ভারত মাতাকে, বন্দে বন্দে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো মানুষের আবেগ, সে আবেগের ছবি। কোথা থেকে আসছে?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে। কেমন লাগছে?
খুব দারুণ লাগছে।
ভালো লাগছে? খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি বলবেন, কেমন লাগছে?
দুর্ধর্ষ, জবাব নেই। সজলবাদী জিন্দাবাদ। ভারতীয়দের আত্মত্যাগ ব্যর্থ হবে না, আগামী দিনে আরো বদলা নেবো,
আরো বদলা নেবো। কোথা থেকে আসছে?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে আসছে।
হ্যাঁ, ডায়মন্ড হারবার থেকে।
কেমন লাগছে?
দুর্ধর্ষ, সজলদা জিন্দাবাদ,
জিন্দাবাদ। এই মুহূর্তে আমি কথা বলার চেষ্টা করবো। কোথা থেকে আসছেন দাদা? কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আমি শোনার চেষ্টা করবো। এই মুহূর্তে জয়ধ্বনি দিচ্ছেন সাধারণ মানুষ, ভারত মাতাকে। এই মুহূর্তে আমি ছবিগুলো দেখতে পাচ্ছি। আর যখন এই ভারত মাতাকে জয় জয়ধ্বনি উঠছে, তখন সন্তোষ মিত্র স্কোয়ারের একদম মণ্ডপের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, গোটা বাংলার মানুষ একসঙ্গে বলছেন জয় হিন্দ।
সেই উচ্ছ্বাসের ছবিটা তুমি বিশাখা দেখতে পাচ্ছ এবং লাইট অ্যান্ড সাউন্ড, সন্তোষ মিত্র স্কোয়ারের লাইট অ্যান্ড সাউন্ড উপভোগ করতে এই মানুষের ভিড়, কাতারে কাতারে মানুষ ভিড় জমাচ্ছেন।
একদমই সেই ভিড় আমরা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে, একই সঙ্গে দুর্গাপুজোর আনন্দ এবং সেই সঙ্গে রয়েছে ভারত মাতা কি জয় বলার মধ্যে দিয়ে জাতীয়তাবাদের বন্দনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।